নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, মিষ্টির রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো নরম তুলতুলে তালের ফুরুলি। কিন্তু তার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। তালের ফুরুলির জন্য প্রথমেই লাগবে পাকা তাল। আমি এখানে একটা বাটিতে আগে পাকা তালের শাঁসটা নিয়ে নেব। এই চামচের পরিমাণে 3 চামচ, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন অবশ্যই। আর এখানে তালের শাঁসটা দেখছেন কতটা ঘন রয়েছে। এই পরিমাণ অনুযায়ী আমি এখানে দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে আটা। আটা দিয়ে করলে তালের ফুরুলি খুব নরম হবে। আর এখানে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি, দিয়ে দেব পরিমাণ মতন নুন, আর দেব এখানে 3 চামচ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই আপনাদের পরিমাণ মতন দেবেন। 1/4 চা চামচ দেব বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে ফুরুলিগুলো খুবই ফুলবে। আর এখানে আমি 1 চামচ পরিমাণে মৌরি দিয়ে দিলাম। ফুরুলিগুলো খাবার সময় যখন মৌরিটা মুখে পড়বে না, খুবই ভালো লাগবে। আর কিছুটা নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এইভাবে মেখে নিয়ে এটাকে আমি 10 মিনিট মতন রেখে দেব। 10 মিনিট পর আমি কড়াতে সাদা তেল গরম করতে দিয়েছি। মাঝারি গরম হয়ে গেলে, খুব বেশি গরম করবেন না, নাহলে ফুরুলিগুলো দেওয়ার সাথে সাথেই লাল হয়ে যাবে। মাঝারি গরম করে নিয়ে আমি গ্যাসটা লো ফ্লেমে করে ফুরুলিগুলো এইভাবে ছাড়বো। আর সাইডে একটা বাটিতে একটু জল নিয়েছি, মাঝে মাঝে হাতটা একটুখানি এই জলেতে ডুবিয়ে তারপর ফুরুলিগুলো ছাড়লে না ফুরুলিগুলো খুব গোল গোল হয় আর হাতে জড়িয়েও থাকে না। ফুরুলিগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন কতটা ফুলে উঠেছে। সব ফুরুলিগুলো দেওয়া হয়ে গেলে তারপর আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে করে দেব। তারপর এক সাইডটা হয়ে গেলে এইভাবে হালকাভাবে উল্টে দেব। খুব সাবধানে উল্টাতে হবে, নাহলে ফুরুলিগুলো ফেটে যেতে পারে। ফুরুলি একদম রেডি হয়ে গেছে। একদম এইভাবে লালচে লালচে করে একটু ভেজে নেব। বাকি ফুরুলিগুলোও ঠিক একইভাবে রেডি করে নেব। দেখুন কত কম সময় ফুরুলি রেডি হয়ে গেল। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।